বাংলাদেশটা ধ্বংস করছে কেন হাসিনা? বাংলাদেশটা ধ্বংস করছে কেন হাসিনা? সত্য কথা নাকি দেশে বলা যাবে না, সত্য কথা নাকি দেশে বলা যাবে না। বাংলাদেশটা ধ্বংস করছে কেন হাসিনা? বাংলাদেশটা ধ্বংস করছে কেন হাসিনা? সত্য কথা নাকি দেশে বলা যাবে না, সত্য কথা নাকি দেশে বলা যাবে না। হাসিনার পালা কুত্তা বাংলাদেশ পুলিশ, টাকায় ওরা বিক্রি হয়ে করে দেয় সব ফিনিশ। হাসিনার পালা কুত্তা বাংলাদেশ পুলিশ, টাকায় ওরা বিক্রি হয়ে করে দেয় সব ফিনিশ। মারছে মুসলিম, মরছে মুসলিম, দেখো হাসিনা। মারছে মুসলিম, মরছে মুসলিম, দেখো হাসিনা। সত্য কথা নাকি দেশে বলা যাবে না, বাংলাদেশটা ধ্বংস।